Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি কলকাতা স্টাইলে এগরোল। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর নিলাম আন্দাজ মতো লবণ, 1 চামচ চিনি। এরপর এটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জল। জলটা আমার এখানে 1 কাপ পরিমাণ লেগেছে। ডোটা একটু নরম করেই মাখাতে হবে। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে একটু মাখাতে হবে। দেখুন ডোটা কত নরম হয়েছে। এভাবে সামান্য আরেকটু তেল দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। চলে এলাম 1 ঘন্টা পর। এবার ডোটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ভেতর থেকে বাতাসগুলো বেরিয়ে যায়। ডোটাকে এবার আমি 6টি ভাগে ভাগ করে নিলাম। এবার এগুলোকে রুটির মতো খামি তৈরি করে নিলাম। তারপর একটি খামি নিয়ে পাতলা একটি রুটি বেলতে হবে। তারপর এভাবে 1 চামচ তেল দিলাম। এই তেলটাকে একটু ছড়িয়ে তারপর দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা দেওয়ার পর এভাবে রোল করে নিলাম। পরোটাটাকে এভাবে বানাতে হয় যাতে দোকানের মতো পরোটাটা লেয়ার লেয়ার হয়। দোকানে এভাবে বানাই বলেই পরোটাটা ভেতরে একটি লেয়ার থাকে। এরপর খামিটাকে বেলে নিলাম। একটু মোটা করেই বেলতে হবে। খামিটার থিকনেস যাতে এরকমই হয়। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পরোটা করে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নিন। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পরোটাটাকে একটু সেঁকে নিই। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। ভালোভাবে চেপে চেপে পরোটাটা রেডি করতে হবে।
তেল থেকে পরোটাটা তুলে নিলাম। এবার নিলাম একটি ডিম, সামান্য একটু লবণ, এক চিমটি গোলমরিচের গুঁড়ি দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নিলাম। প্যানে ডিমটা দিয়ে দিলাম। ডিমের উপর এবার পরোটাটা দিয়ে দিলাম। এভাবে ডিম আর পরোটা দুটোই একসাথে ভেজে নিতে হবে। এরপর একটি টিস্যু পেপারের উপর পরোটাটা তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম শসা কুচি, এরপর দিলাম পেঁয়াজ কুচি আর গাজর কুচি, দিলাম সামান্য একটু চাট মশলা, তারপর একটু সস। হয়ে গেল আমাদের এগরোল। আমি এরকম আরেকটি রোল বানিয়ে নিই। হয়ে গেল আমার এগরোল। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।